হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার এই ফুলটা, যেটা আমি তোমাদের সঙ্গে আগেও এর ভিডিও দিয়েছি, কিন্তু ফুলটা দেখো ভেঙে গেছে মাঝখান থেকে। এটাকে মোরগঝুটি বলো বা ভেলভেট ফুলও বলে অনেকে। তো এই গাছ এবারে দুটোই করতে পেরেছি বর্ষায়, আর বাকিগুলো মরে গেছিলো। এই ফুলগুলো, এই দুটো গাছেই খুব ভালোই ফুল হয়েছিল। এই গাছটা যে ফুলের ভারে এইভাবে ভেঙে পড়বে আমি সেটা ভাবতেও পারিনি। এই গাছটা বেঁচে আছে অবশ্য ঠিকঠাকই, তবে অন্য গাছটা যে যেটা ভেঙে গেছে সেটাই সব থেকে বড় থোকা হয়েছিল। আর এটা এমনভাবে ভেঙেছে দেখো, আর কিছুই করা যাবে না। আমি এখানে একটা লাঠির, মানে বাঁশের লাঠির একটা সাপোর্ট দিয়েছিলাম, কারণ কদিন ধরে দেখছিলাম গাছটা একটু ঝুলে ঝুলে পড়ছে, কিন্তু তার সত্ত্বেও ভেঙে গেল। আসলে যেটা হবার সেটা তো হবেই। এখানে বিশেষ কিছু মানে আর কি বীজ হয়নি, এই যে একটা দুটো দেখতে পাচ্ছ তোমরা হয়েছে, কিন্তু তেমন বীজ হয়নি। এইখানে কটা হয়েছে, এ কটাই নিয়ে ছড়িয়ে দেবো, যাতে ঠান্ডা থাকতে থাকতে অন্তত কিছু ফুল পাই। একটা জায়গায় ছড়াবো। এর আগের দিনও বেশ কিছুটা ছড়িয়েছিলাম, আজও কটা পেয়েছি, তো সেইগুলো ছড়িয়ে দেবো। বীজগুলো একদম কালো কালো হয়ে গেছে, আর এইগুলো ছড়ালে গাছ পাবো। ঠান্ডা থাকতে থাকতে কি কত দূর হয় দেখা যাক, তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো মনটা ভীষণ খারাপ লাগছে, এত বড় থোকাটা ভেঙে গেল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো, আর তোমাদের বাড়িতে কার কার কাছে এই দেশি মোরগঝুটি গাছটা আছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা কমেন্ট করলে, লাইক করলে ভালো লাগে।